ভোট চোর গদি ছোড় স্লোগানকে সামনে রেখে রবিবার ধর্মনগর জেলা কংগ্রেসের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও সভার আয়োজন করা হয়। কর্মসূচির শুরুতে কংগ্রেস কর্মীরা ধর্মনগরে বিক্ষোভ মিছিল করে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে। পরে ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় এক প্রতিবাদ সভা। উক্ত সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সিনহা, উত্তর জেলার ভারপ্রাপ্ত জেলা কংগ্রেস সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী, কংগ্রেস নেতা কেবলকান্তি নন্দী, মহিলা কংগ্রেস নেত্রী মানসী মালাকার সহ একাধিক কংগ্রেস নেতৃত্বরা। সবাই বক্তব্য রাখতে গিয়ে আশীষ কুমার সাহা অভিযোগ করেন, সারা দেশে নির্বাচন কমিশনকে হাতিয়ার বানিয়ে bjp ভোট চুরি করে নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে। গণতন্ত্রের মূল ভিত্তি ভোটাধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে দেশের সাধারণ নাগরিকদের কাছ থেকে।
সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাই। আজকে জেলা কংগ্রেসের কর্মসূচিতে ধর্মনগরে আমি আসি। ধর্মনগর জেলা কংগ্রেস ভোট চোর গদি ছোড় এই কর্মসূচি সারা দেশের সঙ্গে আমাদের যে জেলা ভিত্তিক বাইশে অগাস্ট থেকে সাতই সেপ্টেম্বর অবধি আমাদের রাজ্যেও আমরা এই কর্মসূচি বাইশ তারিখ উদয়পুর দিয়ে শুরু করেছি। আজকে ধর্মনগরে, আগামী ত্রিশে অগাস্ট আগরতলায় রাজধানী শহরে কেন্দ্রীয় কর্মসূচি এবং আমাদের সমাপ্ত কর্মসূচি হবে কৈলাস শহরে সাতই সেপ্টেম্বর। এই যে এক পক্ষকাল ব্যাপী কর্মসূচি, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল দেশের নির্বাচন কমিশন শাসক দল bjp কে সুযোগ করে দেওয়ার জন্য। এটা অতীতেও আমরা লক্ষ্য করেছি, নগ্নভাবে মানুষের ভোটাধিকারের উপর তারা হস্তক্ষেপ করেছে। শুধু তাই নয়, অসৎ উপায় অবলম্বন করে bjp দলকে ক্ষমতাসীন করতে, এটা যেমন দেশের সরকারের ক্ষেত্রে হয়েছে, রাজ্যে রাজ্যেও এই bjp দলের হয়ে নির্বাচন কমিশন একটা নগ্ন ভূমিকায় অবতীর্ণ হয়। দেশের মানুষ অপ্রত্যাশিত ফলাফলে তারা উদ্বিগ্ন ছিল। বিরোধী দল হিসাবে আমরা কংগ্রেস, আমরাও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি যে নির্বাচনী সমীক্ষার বাইরে গিয়ে ফলাফল এই দেশের মানুষ পরিলক্ষিত করছে। হরিয়ানা বলুন, মধ্যপ্রদেশ বলুন, ছত্তিশগড় বলুন, মহারাষ্ট্র বলুন এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের ফলাফলে একটা জিনিস আজকে মানুষের কাছে এই পরিষ্কারভাবে উঠে এসছে, যেটা গত সাতই আগস্ট আমাদের কংগ্রেস দলের জননায়ক বিধান সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজি যে তথ্য প্রকাশ করেছেন, দেশের নির্বাচন কমিশন যেভাবে একটা শাসক গোষ্ঠী bjp কে শাসন ক্ষমতায় আসার জন্য তারা ভোটার লিস্টে কাটাছেড়া করে, বৈধ ভোটারের নাম বাদ দিয়ে অবৈধ ভোটারের নাম লিপিবদ্ধ করে, একই জায়গাতে একটা কমপ্লেক্সের মধ্যে যেখানে আশি থেকে নব্বই জন ভোটার যেখানে থাকবে সেখানে দেখা গেছে সাতশো ভোটারের নাম লিপিবদ্ধ করা হয়েছে। তিনজন ভোটার যে বাড়িতে থাকার কথা সেখানে আশি জন ভোটারের নাম লিপিবদ্ধ হয়েছে। ভোটার।